কি কস?
কবর দিব কই তোমার?
কবর দিয়া জায়গা নাই আমার, ঘরের ভিতর দিস.
কই? এই আমি লাশে ভয় পাই, আবার এনে নিয়ে এনে ঘরের ভিতর থাকবো।
নিজ্ঞাত আমার সন্দেহ হইতেছে চাউল 2 নম্বর। এই চাউল অরিজিনাল চাউল ন, এটা চায়নার প্লাস্টিক কাটিতে একটা চাউল হয়, এই হালার ফালা ওই চাউল দিছে। ওই জানে না আমি যে ডাকাইতাছিলাম, ওরা আমি কাইটটা চায়না ফাটাই দিব, মানুষ চিনে না।
ও টিপেন না, টিপটা টিপটা নরম করবেন, পরে মানুষ আবার কইবে এত নরম কে? নরম জিনিস মানুষ পছন্দ করে না, মানুষ পছন্দ করে কি জানেন?
কি?
গরম জিনিস।
ভাই আর খাবো না।
Hello viewers, Ajmer music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
বাবা সিকুন আলী, বাবা সিকুন গেল কোথায় ছেলেটা? এই যে বাবা রে, কদিন ধরে আমার শরীরটা ভালো না, আমার বুকে আবার ব্যথা উঠছে, হাতে টাকা পয়সাও নাই। বাবা ঘরে কয়টা আম রাখছিলাম খাবার জন্যে, বোধহয় খাওয়া হবে না, আমার বুকটা খুব ব্যথা করতেছে। এই আম কয়টা বিক্রি করে আমার জন্য একটু ওষুধ নিয়ে আয় বাবা, একটু ওষুধ নিয়ে আয়।
হ্যাঁ চাচা কইছে তোমার কবর কই দিব,
কি রে, তোর চাচাই কইছে কবর কই দেব,
কবর খুঁড়বে কে কে, ওইগুলি শুনতে চাইছে।
তুই আমারে কি মারি ফেলতে চাস বাবা? এখন তোরা কবর ঠিক করিস আমার জন্য।
হ্যাঁ তো কইছে তোর বাপ তো মরে গেছে, কবর কই দিবে, জমি খুঁজতে গো। আমার
হায় আল্লাহ রে, এই দুনিয়া দেখার জন্য আমার বাঁচায় রাখছো, আমার নিজের সন্তান সে কইছে কবর খুঁজতে। আরে ভাই,
কে নিজের সন্তান? আমি তোমার আপন সন্তান না, নিজের সন্তান তো।
হ্যাঁ তুই তো আমার আপন সন্তান না, আপন সন্তান হইলে এই কথা বলতে পারতি। শোন, তুই আমার চোখের সামনে তো সরে যা, সরে যা আমার চোখের সামনে থেকে, তোকে দেখতে চাই না আমি, সরে যা।
দাম তা আমি বেশ যা ঔষধ আনতে হবে তোমার।
তাহলে যা, ঘরে আম কয়টা নিয়ে বেশি ওষুধটা নিয়ে আয়।
আচ্ছা আম নিতে ঘরে আম
ওই যে কই যা, ঘরে আম 60 টাকা করে বেচবি, যেন কম হয় না।
ঝুঁকি যাইছে, তোমার বুক ফাইতে যাবে, এটা আমার হাতে একটু দাও, মাথায় থাবড়া দিলে গেছে, এটা বাড়ি দাও। কবর দিব কই?
কি কস?
কবর দিব কই তোমার?
কবর দিয়ে জায়গা নাই আমার, ঘরের ভিতর দিস.
কই? এই আমি লাশে ভয় পাই, আবার এনে নিয়ে এনে ঘরের ভিতর থাকবো।
এই তুই আম কটা বেঁচে আয়, যা, তুই ভয় পাবি না, আমি কিচ্ছু খাবো না তোরে, যা। আমার অকর্ম কোন জায়গায়?
আবার ধরা তো লুঙ্গির সাথে ফেস লাগছে।
আরে হারামজাদা রে,
যাও, কত করে বেচবো?
60 টাকা করে বেচবি।
কয় টাকা?
60 টাকা।
40 টাকা বেশি না 60 টাকা বেশি?
আরে হারামজাদা, একটা দুমড়ে শর্ট করে দেখিস নাকি?
তোরেও দিব, কবর দেওয়ার জায়গা নাই, আমার সর মারবো। কয় টাকা করে?
60 টাকা।
60 টাকা 2 কেজি।
হ্যাঁ।
কি হইলো, বমি করলা কেন?
আরে খাবারটা খাওয়ার পরে কেমন যেন লাগতেছে।
নিজ্ঞাত আমার সন্দেহ হইতেছে চাউলও 2 নম্বর। এই চাউল অরিজিনাল চাউল ন, এটা চায়নার প্লাস্টিক কাটিতে একটা চাউল হয়, এই হালার ফালা ওই চাউল দিছে। ওই জানে না আমি যে ডাকাইতাছিলাম, ওরা আমি কাইটটা চায়না ফাটাই দিব, মানুষ চিনে না।
আরে তুমি থামো তো, মাথা ঠান্ডা করো। কি শুরু করছো তুমি? এমনিতেই ডাকাতি কইরা কতগুলো বছর জেলখানায় কাটাই আইছো, এখন তুমি তোমার নিজের কথা না ভাবো, আমাকে সন্তানের কথা একটু ভাবো। ওরা যখন বড় হইবে তখন মানুষে কি কইব, ওই যে ডাকাইতের পোলাপান যাইতেছে, তখন ওকে কষ্ট লাগবে না?
বলুক, তারপরে এসব লোকের শিক্ষা দেওয়ার দরকার আছে।
এত শিক্ষা দেওয়ার কাম নাই। শোনো, এক কাজ করো, আমার না তেঁতুল খাইতে ইচ্ছা করতেছে, একটু তেঁতুল নিয়ে আসো।
তেঁতুল খাইবা? এখন তো এই সিজনে তেঁতুল পাওয়া যায় না।
তেঁতুল পাওয়া যাইব না?
না
তাহলে কাজ করো, আম নিয়ে আসো, এখন তো আমের সিজন। যাও।
না ঠিক আছে, তুমি ভালো কথা কইছো। তুমি জানো না মানুষ দেখলে আমার যে দৌড় দেয়, আমি জানা আমালার দিকে যাবো, আমালা দিব দৌড়। আমি কারো কাছে আম কিনতে পারুম? মানুষ জানে না আমি ডাকাইছিলাম একসময়, সবাই আমাকে ভয় পায়। কিভাবে আম কিনি কত?
ভদ্রভাবে রাস্তা দিয়ে হাইটে যাবা, মানুষে কিছুই বলবে না, হয়তোবা দুই একদিন ভয় পাইয়ে দৌড়েই যাইবে।
আজকে রাত্রে তোমার জন্য আম ডাকাতি করুম, যার কাছে পাই।
কি তুমি আবার আম ডাকাতি করবা? শোনো, একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি যদি এই আম ডাকাতি কইরা আইনা ঘরে নিয়ে এসে থো, ওই আম আমি খামু কখনোই না। আমি ডাকাতি করা কোনো কিছু খামু না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আম কিনে আনো। এবার খুশি তো? যাও ঘরে যাও, ঘরে যাও, সাবধানে চলো, আস্তে আস্তে হাইটা যাও, আমি আমের খোঁজে যাইতেছি।
হ্যাঁ, কিনাই আনবা।
আম লইবেন আম, মিষ্টি সুক্কা আম, আম লইবেন আম, আম লইবেন আম, মিষ্টি সুক্কা আম, আম লইবেন আম, মিষ্টি সুক্কা আম।
এই দাঁড়ান তো দেই, কি আম এগুলা?
আবার আম নিবেন?
হ, নামান তো।
আচ্ছা দাঁড়ান, এই যে আম।
সাইজ নেবেন না বেসাইজ?
আম তো কাঁচা মনে হয় যে।
পাকা
মিষ্টি কেমন?
সেই মিষ্টি।
পচো তো।
না আব্বার কবর দিব তো, তাই হলে আম বেচতে হইব।
কি?
আব্বার কবর,
কার আব্বা?
আমার বাপ
আপনার বাপের কি হয়েছে?
কবর, বুকে বুকে ব্যথা হয়েছে। ও টিপেন না, টিপটা টিপটা নরম করবেন, পরে মানুষ আবার কইবে এত নরম কে? নরম জিনিস মানুষ পছন্দ করে না, মানুষ পছন্দ করে কি জানেন?
কি?
গরম জিনিস।
আর রাখেন তো আপনার গরম জিনিস। আম কিন
তা আপনি টিপটা টিপটা নরম করতেছেন, আপনি আমার শরীরটা একটু টিপে দেন তাহলেই তো হয়।
কি বলেন এগুলা?
তো আপনি এটা টিপতেছেন, এটা টিপলে পরে পুজ বেরোবো না।
আমি আরো পুজ হয়
ওই যে ওইটা কি করে ভিতরে থেকে বেরোয়,
ওইটা কি জানি কয়েকটা, আমিও জানি না।
পুজ হবে।
আচ্ছা এখন আমের কেজি কত?
কেজি 2 কেজি 60 টাকা। না কারণ আব্বা কি জানি কইল, এই যে 1 কেজি 60 টাকা,
1 কেজি 60 টাকা।
1 কেজি 60 টাকা, 2 কেজি 60 টাকা।
আচ্ছা আমি 10 টাকা করে দিই মনে।
কি একটা
কেজি 1 কেজি
1 কেজি 10 টাকা? এত বড় বড় আম 10 টাকা কেজি। এই আম আমরা দিব দিব।
10 টাকা দিবেন না ভাই? আপনারা না আমার,
এ আল্লাহ, এ তুই তো আমার মতো গেঞ্জি পরছো, ভিতরে এই যে গেঞ্জি।
আপনারা না আমার। আরে ভাই শোনেন তো, আপনারা না আমার ভাইয়ের মতো লাগে।
কি হাসা কইতেছ?
হাসা।
আমার তো বোন নেই, তোমার আমার বোনের মতো লাগতেছে।
তাহলে ভাই আম খাই?
যে আমার বোন তো এরকম গেঞ্জি পরে পরে না তো।
আচ্ছা তাহলে আম খাই ভাই।
খাও, মিষ্টি না
খাইয়ে দেই।
খাই তো সমস্যা, মিষ্টি তো আম ভালো না?
সুকা সুকা।
শুকা শুকাই তো মিষ্টি। কই শুকা শুকাই দিই তো না। আব্বার বুকের ব্যথা বুঝছ,
হুম।
তাই আব্বা ব্যস্ত দিছে, তোমার কাছে বেচবো। মাথারে কি সুন্দর করে খাইতেছে, এরা মাথারে আমি জীবনে দেই নাই। আব্বা কইছে খিরসা খিরসা, খাও খাও খাও, আরো সুন্দর করে খাও, বড় করে শোষা দাও। হ্যাঁ খাও খাও খাও, পুরোটা খাও খাও।
খাই।
হ্যাঁ, তুমি আমার বোন না, আমি তোমার ভাই।
হ্যাঁ ভাই।
তোমার টাকা দেওয়া লাগবে না না? আর তোমার হলো এই আর একটা আম পরে তুমি খাই সারো, তোমার পকেটে দিয়ে দিলাম। হ্যাঁ থাক, আমি জায়গা জায়গা বোন। হ্যাঁ জায়গা কই ওইটা দাও।
আচ্ছা।
আম নেবে চুক্কা মিষ্টি আম,
কি বলতাছি এতগুলো আম খাইলাম।
আম লইবেন মিঠা সুক্কা আম, আম লইবেন মিঠা সুক্কা আম। ও ভাবি, আম লইবেন মিঠা সুক্কা আম,
তোদেরকে বলছিলাম তোরা যে বাজারে গেলি, এই বাজারে গাদারিটা এই আম এদিকে হ্যাঁ নিব।
মিঠা সুক্কা আম নিবেন। কি নিবেন? ওরে আল্লাহ, নেন। তা তিনজন নিলে তো আমার আম শেষ হয়ে যাবে। অনেকগুলো আম বাইসে আছে এখনো।
এই কি তোর গাছের আম না ক্ষেতের আম?
ক্ষেতের আম, ক্ষেতের আমাকে এক বাড়িতে তো অনেক ক্ষেত আছে।
আম মিষ্টি না চুকা?
হাঁসের ক্ষেত, মুরগির ক্ষেত, তা বকরির ক্ষেত, কোতরের ক্ষেত।
আরে আম খেতে আম ধরে, আর আম কত করে?
কত করে? এই 60 টাকা।
এক পিস কত?
কি সবডি?
এক পিস কত?
সবজি এবারে সবজির কথা কইলি কে হয়? ওই সবজির কথা কইছে, তুই কিছু কইলি না কা ভাই?
এই বেটা
এই বেটা অল্প কথা কর,
একটা কত?
একটা কত?
একটা 1 কেজি তেলে ধরে এলে 10টা, একটা 10 টাকা।
বেটা পাগল নাকি?
একটা 10 টাকা। আচ্ছা আগে খাই দেখি।
আমাকে খাইয়ে টেস্ট করি।
খা।
হ্যাঁ খাইয়ে টেস্ট করে, টেস্ট করে খাও।
মিষ্টি হইলে লো মোবাইল। হ্যাঁ
মিষ্টি সবগুলো লইলাম।
তাই না? হ্যাঁ মজা না
আম তো মনে খেতে,
তো খেতেরই আম তো খেতেরই হয়।
আমে মনে পোকা আছে, খাই দিই।
দেখো কেন ভালো
এ গাদি,
হ্যাঁ
আম।
এ আম তো মিষ্টি না। হ্যাঁ
টক না রে,
না ভালো লাগে, মিষ্টি নইলে একটা খা।
এটা মিষ্টি হয় না, আরেকটা খেলে মিষ্টি হইব। তোর মাথা খারাপ।
এটা মনে মিষ্টি হয়ে ধরো না।
এই আমনি মনে হয় এটা মিষ্টি না,
চুপ কার চুপ।
চুকা।
ভাই কি আছে এতগুলা খাইতে চাই?
এটা চুকা, এটা পোকা, এটা পোকা। দেখ তোর আম কি
নাই কে তোর আম টক লাগে।
এই
হ্যাঁ
কম মানছে খায় বলছি।
ভাই বস, বস ভাই, বস বস ভাই, বস ভাই। টেয়া দিবি না? আমার বাপের খবর নাই,
তোর বাপের কবর নাই, কবর হইব। তোর বাপ মরছে?
মরবো।
এই বেড়া, বাপের কেউ মৃত্যু কামনা করে?
আপনার বুকের ব্যথার জন্য তো আমার ইয়ে দিছে, টাকা দিবি না? না
আচ্ছা সোহেল 2টো টাকা দিয়ে দে।
2 টাকা আম, এই হালাত 2 টাকা, 2 টাকা দিবি না?
এই একটা কাম আম টক।
মাউ কাটবো তোকে আজকে, মুষ্টি উদ্ধার করবো। এ হালা পাগল, এ আজকে এই এই
এই হালা পাগল তো, ওই ওই পাগল গাদি রে।
আর খাবো না।
হাগো।
ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
এ মা উগাটবো, আম নিয়ে যাবি। আরাম দাদারা, আমার আমি এখন তোকে জুতা দিলে বেসে দিব, সব জুতা বেসে দিব। না কুত্তা জানোয়ার, আমার বাবার কবর নাই। আম লইবে আম, মিষ্টি সুকাম, আম লইবে আম।
এই আম, এই দাঁড়া, ওই বেটা ওইদিকে না এইদিকে কর, আরে এইদিকে আম নামা।
আম নিবেন?
হ্যাঁ সব নিমু।
না ভাই, একদম ভালো আম, খুব সুন্দর সুন্দর আম।
আরে বেটা খাইতে কেমন লাগে?
খাইতে হলো লংতা লংতা।
লোনতা আম আবার লোনতা লোনতা হয় নাকি?
হ্যাঁ, কারণ হচ্ছে আমি আর আব্বা দুইজন মিলে আমের গাছের গোড়ায় মুতি।
কেমনে?
আমের আম হলো লংতা লংতা হবে না?
বেয়াকল কয় কি আমের গাছের গোড়ায় মুতলে আম লোনতা হয়? এই জীবনে শুনছে কারো বাপের জগতে?
ক্যা গোবর দেয় না গাছের গোড়ায় গোবর দেয়, ওইগুলির হলে ভালো হওয়ার জন্য। তো আমরা মানুষ ভালো কিছু খাই না, তো আমরা মুতে দিচ্ছি।
তোকে টয়লেট নাই?
না, হাগার জায়গা নাই, টয়লেট আছে।
এখনো রাস্তায় হাগস?
হ্যাঁ,
যাক, ছি ছি ছি, এত কথা বললে লাভ নাই। এখন আম কত কইরা?
আম কইরা না তো কেজি আম হলো 60।
আচ্ছা কেজি কত? 60। 60 না 65 না।
আপনি 65 দিয়েন।
তোর যদি আম ভালো হয় তোর আম প্রতি কেজি 100 টাকা দিমু। তুই এক কাজ কর, আমগুলা লই আমার বাড়িতে চল।
না যাব না,
এই বেটা, এই 100 টাকা প্রতি কেজি দিমু।
না 60 টাকা দিলে যাবো, না হলে যাব না।
ওরে গাধা নাকি? আরে 60-এর উপরে কইতেছি, আরো 40 টাকা বেশি।
না আব্বা কইছে উপরেও নিবি না নিচেও নিবি না, মাঝামাঝিটা।
উফ, হালা তো আস্তা বিয়াকল। আচ্ছা ঠিক আছে, তুই যা চাস তাই দিমু, আমলে আমার বাড়িতে চল।
না যা চাইলে তাই নিব না, আমি 60 টাকা।
ওরে 60 টাকাই দিমু রে খোদা। দে আম উঠা,
তো আপনি এভাবে হাত উঠাইতে কইলেন কা?
হাত তো তোর কাছে আম উঠা, তোর মাথায়।
আম কই উঠামু? আম উঠামু, আম তো উঠাইলে পড়ে যাইবো, ঝাঁকাটা উঠাইতে দেবো, ঝাঁকি দিয়ে উঠামু।
আচ্ছা আচ্ছা ঝাঁকাটা উঠা। আরে উঠা রে বাবা,
আচ্ছা চলেন।
আসো ফলো মি।
আম লইবে না,
এই সিলেস না, এ সব আম আমি লমু।
আম লইবে।
এখানে আম রাখো, এখানে রাখো। ওকে, ওখানে বসো, ওই যে ওখানে বসো। এ উর্মি,
উর্মি,
এই তুমি আমার ওয়াইফের নাম ধরে ডাকো কেন?
আপনার ওয়াইফের না, আমি মনে করছি আপনার বউ।
হ্যাঁ বউ মানে ওয়াইফ, কথা বলবো না। উর্মি এদিকে আসো।
কি হইছে?
আপনার বউয়ের পেটে ফোড়া উঠছে।
এ পুরানো বাচ্চা,
এত বড় বাচ্চা কোন দিকে ঠুকাইছে?
এই হালার পালা, এ পুরান জুতাও কি বেচস নাকি?
না, টাকা দেয় জুতা নিয়ে চলে আসি।
এই হালা আজব জিনিস তো, জুতা কার জুতা লই আইছে।
আম লই আইছো?
এই যে আম লই আইছে, এক কাজ করো তুমি বডি নিয়ে, এই পাগল নাকি পেটে হাত দেয়,
ফোড়া হলে ওটা মাঝে মাঝে হাত বুলাইতে হয়।
একে থাবড়ে গা হাঁটালাম। এই একটা প্লেট নিয়ে আসো, বডি টডি নিয়ে আসো, আম কাটে খাইয়া খাও তোমার।
কা আগে কাটবেন কা
হ্যাঁ আরে বেটা একটা কথা আছে না, বাজারও দেখোস না তরমুজ আছে না, তরমুজে এমনি কেটে তারপরে উঠে দেখে এটা কি লাল না সাদা, যদি লাল হয় কিনে, সাদা হইলে ঢুকাইয়া রাইখা দেয়।
তরমুজ
তোর আম খাবে, আম খাইয়া যদি আমার গিন্নিকে আম খুব ভালো সুস্বাদু মিষ্টি, তোর এগুলা কত করে কেজি কি?
না, আমি আমার আম কাটতে দিব না।
আরে তোর আমি টাকা দিব তো, অনেক টাকা দিব।
টাকা দিবেন মানে?
আগে আমার ওয়াইফে আম খাক, তুই বৈশা বৈশা দেখ, জুতা মুতো হরা দে আম এদিকে দে, আমাকে দে।
এই তো হইয়া বললো
তুই এত কিছুর দিকে তাকাস কেন ভাই?
চললাম।
দেখতে দেখা যায় আবাল কত দিকে তাকায়। এ ধরো, এনে রাখে, কাটো, সুন্দর করে কাটো,
দেও। আম তো ভালো হইবে।
ভালো হইব, কাটো। তুমি খাও, তুমি আগে আম খাও, তুমি আম খাইতে চাইছো, আমি আম জোগাড় করছি। কুড়ো।
এতদিন পর একটা কামের মতো কাম করছো।
হ্যাঁ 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 আম তুমি খাও আগে, তুমি খাও।
তুমি একটু খাই দেখো, আম মিষ্টি আছে।
মিষ্টি আছে না, খাইতে থাক, খাইতে থাকো।
আমার বাবু গাছের আমার বাপের কবর দিব তো
তোর বাপেরা কবে দিবি মানে?
আম বেচতে হইবে তাই।
খা খা। আরে গরিবের পোলা তো দেখছো, নিজে আম খায় না, পয়সা বাঁচাই পাল্লাই বলি এখন কাস্টমারের চামড়া খাইতে আছে। কি হয়েছে,
একটা পোক খাইয়া ফেলাইছি।
পোকা খাইয়ে ফেলছ, সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ, এই এই পোক তো খাইয়ে ফেলাইছে হারাম দাদা, তুই তো আমার শেষ করে দিছস, তুই আমার মার্ডার করে ফেলাইছস।
কই পোকে রে? কে পিঁপড়া খাইলে মানুষ সাঁতার শিখে, হে পোক খাইছে, হে হাতাইতে শিখবে।
আরে পোক খাইছে সাঁতার কি, এই পোকে কি ক্ষতি করবে জানোস?
কি
এই ফেডে আমার বাচ্চা, তোর এই ফোক যাই আমার বাচ্চার নরম শরীর টিক টিক করে পুরা শরীর খাই ফেলবো, আমার বাচ্চা মারা যাইব।
কই বাচ্চা দেয় খুলে তো
কি বাচ্চা দেখবি, এই বাচ্চা মারা যাইবো, তোর এই ফোকে যাই আমার বাচ্চারা আস্তা খাই ফেলবো। হালার ফালা বাক বাক, এই বডি দাও, হালার ফালা কাটিলাম। তুই আমার জানোস আমি ডাকাইতেছিলাম আগে।
কে কি ডাকাত?
এই এই ডাকাইত পুরানো, এই তোর আব্বার
আব্বা!
এই আর শোনো, আরে দৌড় পালাইলা কেন?
গোষ্ঠী গিলাই। আরে পাগল, বুদ্ধি থাকলে আমকে কিনা খাইতে হয়।
মানে
এই হালার ফালারে যদি তুমি সময় মতো পোকাটার কথা কইছো না, হালারে দৌড়াইতে পারতাম না। এই হালার ফালারে যদি ভয় না দেখাইতাম, না না কাটতে যাইতাম, তো দৌড় দিত না। এখন আম সব খাইয়ে গেছে, এগুলো আমগুলো ঘরে চলো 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 সামনে।
তার মানে আবার ডাকাতি।
নিয়ে আসো।